বাপে মইরা ব্যবসা আমায় ধইরা দিল মাই, পাড়ার লোকে বলে আবার চৌধুরী সুদ খায়।
টাকার অনেক দরকার, এই চৌধুরী সাহেবের কাছে যাই। আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, একটু সমস্যায় পড়ছি,
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা সব খুলে বলো।
জমির ফসল নষ্ট করে হয়ে গেছি দেনা, আমায় কিছু টাকা দেন, বাজার লাগবে কেনা।
টাকা দেব তোমায় আমি, থাকো যদি পাশে, মাস শেষে হিসাব কইরা যা বেতন আসে। তাহলে তুমি আজ থেকে আমার সাথে থাকো, তো কাজ শুরু করো।
আচ্ছা ঠিক আছে চৌধুরী সাহেব।
শালা ব্যাক করলে করছে কি, ছাতা আমার মাথায় না ধরে ওর মাথায় ধরছে।
কি হলো চৌধুরী সাহেব, আপনি আমাকে মারলেন কেন?
চৌধুরী তুই না আমি?
কেন আপনি বেতন দিয়ে রাখছেন আমায়, কাজ করি আমি, কথায় কথায় হাত তুলেন, কি দোষ পাইছেন আপনি?
মাথার উপর ছাতা ধরস, বারাস তোর দাম, বেতন দিয়ে রাখছি আমি, আমায় করস অপমান।
এমন অভাবে পড়ে গেলাম, একটা টাকা পয়সাও নাই। যাই দেখি চৌধুরী সাহেবের কাছে যাই, যদি কিছু টাকা পয়সা পাই। ওই যে চৌধুরী সাহেব।
এমন বিপদে পড়ে গেছি, টাকা পয়সা তো নাই, দেখি চৌধুরী সাহেবের কাছে যাই। আরে ওই তো চৌধুরী সাহেব।
অভাবে পড়ে আছি আমি, পকেটে টাকা নাই, দেখি চৌধুরী সাহেবের কাছে কিছু টাকা পাই। ওই যে চৌধুরী সাহেব।
আমি দে পান্দে।
চৌধুরী সাহেব আসসালামু আলাইকুম।
চৌধুরী সাহেব আসসালামু আলাইকুম।
চৌধুরী সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা কও?
দুঃখের কথা কি কমু চৌধুরী সাহেব, জ্বরের ভিতরে ঘর ভাঙ্গা হয়ে গেছি হয়রান, যেটুকু টাকা আছে খাইবে বউ পোলা পান, এখন দয়া করে আমার সুদের উপর কিছু টাকা দেন।
সুদ কে? ইন্টারেস্ট কয় ইন্টারেস্ট।
হ হ ইন্টারনেট ইন্টারনেট।
তোমার সমস্যা কি কও?
কি আর বলবো চৌধুরী সাহেব, তাস খেলা বাস খাইয়া হইয়া গেছি লাল, পানাদারে দেখলে উঠাবে পিঠের ছাল।
তোমার আবার কি সমস্যা?
বাড়ির কাজ ধরছি আমি, সংকটে পড়ছি ভাই, পঞ্চাশ হাজার টাকা দেন, সুদের উপরে চাই।
এই তোকে বুঝাতে পারি না, এই সুদ না, ইন্টারেস্ট কয় ইন্টারেস্ট। টাকা নিতেছ যেমনি করে সুন্দর মতন দাঁড়াইয়া, মাস শেষে তেমনি করে ইন্টারেস্ট দিবা বাড়াইয়া।
পালার সুদের কাছে কতদিন আগে টাকা নিচ্ছি, পাইলে তোর অবস্থা খারাপ করে লাগবো।
ওই শালারে পাইছি হাবিব, এখন কি করে?
অনেকদিন পর পাইছি তোরে। রোজ বাগানে কথা কমাই। টাকা নিচ্ছিস তিন মাস হয়ে গেছে পার, চালু করে এখন আমার সুদের টাকা বাই কর।
টাকা পাবেন ওই চিন্তায় ঘুম হয়েছে আমার হারাম। আইসেন যেহেতু একটুখানি শান্তি মতো দাঁড়ান।
পাইছো তুমি তিন মাস পর।
এই নেন আপনার টাকা, গুনে নেন লাভ। আজ থেকে সুদের টাকা নেওয়া দিলাম বাদ।
টাকা দিলি তো অনেক ঘুরাই দিলি, সুদের উপর টাকা নিছস, খাইছস পেট ভরাইয়া, চালু করে টাকা বাই কর, নাইলে ধর্ম কিন্তু পারাইয়া।
চৌধুরী সাহেব পাড়াইয়া ধরেন, পাড়াইয়া ধরেন, টাকা দিব না তো না হইলে।
তুই আইছস এতদিন পর,
চৌধুরী সাহেব, টাকা নিছিলাম যেমনি করে সুন্দর মতো দাঁড়াইয়া, তেমনি করে তিন মাস পর সুদ দিলাম বাড়াইয়া।
তোরে বুঝাইতে পারলাম না সুদ কষকে ইন্টারেস্ট কবি ইন্টারেস্ট।
সুদের ব্যবসা করো তুমি, লেনদেন করো গোপনে, লাভ দিতে দেরি হলে রাগ দেখাও গোপনে।
এই কি কয়? এই লাঠি ল, মেয়েদের লাঠি ল।